আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসান আর এবং জিন, ইনসান হচ্ছে মানুষ, আর আগুন থেকে তৈরি করলে তাকে বলা হয় জিন। ইনসান আর জিনকে তৈরি করেছেন, মানুষ হচ্ছে মাটি থেকে তৈরি আর জিন হচ্ছে আগুন থেকে তৈরি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে এত সৌভাগ্য মাটির মধ্যে থেকে তৈরি করেছে, আমরা কোনো মানুষের কাছে সামনে যে আমরা রূপ ধারণ করতে পারি না, আর জিন রূপ ধারণ করতে পারে। তো তাই ভাবি আল্লাহ পাক রব্বুল আলামিন সব যেগুলা বানালছে কিছু না কিছু একটা কাজ আছে, কাজের জন্য বানালছে। তো আমরা সেটা কোনো সময় ভাবি না যে আমাদেরকে কেন বানালছে, জিনকেও কেন বানালছে।